এই ভিডিওটা তাদের জন্য যারা এখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছেন এবং যারা স্বপ্ন দেখছেন ভবিষ্যতে পৃথিবীর অন্য কোনো দেশে গিয়ে মাস্টার্স এবং পিএইচডি করবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই, কারণ বিদেশে পড়ালেখা, বিশেষ করে যারা পিএইচডি করতে চান, তার মানে তো রিসার্চ। অনেকে আছেন যারা মাস্টার্স করতে যেতে চান, তারা হয়তো বা মাস্টার্স বাই রিসার্চ করবেন, কোর্স ওয়ার্কের ব্যাপারটা ডিফারেন্ট। সো আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি মাস্টার্স করেছি একটা মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন স্টাডিজের উপরে, সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ মালায়াতে, মালয়েশিয়ায়। তো সেটা করতে গিয়ে আমি আসলে যেটা দেখেছি, প্রথম প্রথম তো আমি আসলে রিসার্চের কিছুই বুঝতাম না, আবার ভর্তি হচ্ছি মাস্টার্স বাই রিসার্চে। সো আপনারা যেটা করতে পারেন, মানে আমার মতন ওই রকম বিপদে না পড়তে চাইলে আপনারা যেটা করতে পারেন, যদি আপনার স্বপ্ন থাকে যে আপনি সত্যি সত্যি দেশের বাইরে মাস্টার্স করবেন এবং সাথে পিএইচডি করবেন, তাহলে আপনার এখন থেকে যেটা করতে হবে সেটা হলো যে আপনি প্রতিদিন আপনার সাবজেক্ট রিলেটেড, আপনি যে ডিপার্টমেন্টে পড়েন বা যে সাবজেক্ট নিয়ে পড়েন, আপনার কোর্স সাবজেক্টগুলোর প্রতিদিন একটা করে জার্নাল আপনি ইন্টারনেট ঘেটে পড়বেন। প্রচুর হাজার হাজার লাখ লাখ জার্নাল আছে, আর্টিকেল আছে, সেগুলো ফ্রি ফ্রি ডাউনলোড করা যায়, সেগুলো পড়া যায়। আমরা অনেকেই আপনাদেরকে পরামর্শ দিতে পারে যে, যেমন সরকারি যারা চাকরি প্রিপারেশন নেয় তাদেরকে বলা হয় তোমরা প্রতিদিন পত্রিকা পড়বা, তোমরা প্রতিদিন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যত নিউজ আছে সেগুলো পড়বা, তোমরা সংবিধান পড়বা, তোমরা বাংলা, অঙ্ক, ইংরেজি প্রতিদিন প্র্যাকটিস করবা, ক্লাস 2 থেকে এসএসসি পর্যন্ত স্টুডেন্টদেরকে পড়াবা। তো এগুলো হচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য প্রিপারেশনের কৌশল। কিন্তু যারা আসলে দেশের বাইরে পড়ালেখা করতে যেতে চান, বিশেষ করে রিসার্চ মোডে, তাদের জন্য একটাই কৌশল আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে, আসলে কেউ এটা শেখায়নি, আমাকে কেউ বলেনি কোনো দিন বাংলাদেশে যখন আমি পড়তাম। তো সেটা হলো প্রত্যেকটা দিন একটা করে আর্টিকেল পড়বেন। আপনি ধরেন আপনার ক্লাসে আজকে একটা টপিক পড়ালো, আপনি সেই টপিক দিয়ে সার্চ করবেন আর্টিকেল, সেই আর্টিকেল পড়বেন। প্রতিদিন যদি আপনি একটা করে আর্টিকেল পড়েন তাহলে বছরে আপনি 365টা আর্টিকেল পড়া হয়ে যাবে। তাহলে আপনার যে বিষয় নিয়ে আপনি ভবিষ্যতে মাস্টার্স করবেন কিংবা পিএইচডি করবেন তার সম্পর্কে গোটা পৃথিবীতে এই রিলেটেড কী রিসার্চ হচ্ছে, কোন দেশে এটার ইম্প্যাক্ট কী হচ্ছে, আপনি সব কিছু একটা ধারণা আপনার মাথার ভিতর চলে আসবে। এবং আপনি চেষ্টা করবেন আগামী 4 বছরে শিক্ষকের সহযোগিতা নিয়ে হোক, বড় ভাইদের সহযোগিতা নিয়ে হোক, যেভাবেই হোক, প্রথম 1 বছর 2 বছর তো আপনি শুধু আর্টিকেলই পড়ছেন। সো আর্টিকেল পড়তে গেলে আপনি শিখে যাবেন কিভাবে অ্যাবস্ট্রাক্ট লিখতে হয়, কিভাবে স্টাডি গ্যাপ বের করতে হয়, কিংবা প্রবলেম সলভিং যে মেথডগুলো আছে বা রিসার্চ মেথোলজি কী আছে, সেগুলো সম্পর্কে আপনি একটা ধারণা পেয়ে যাবেন। এগুলো আপনাকে আলাদা করে পড়ার দরকার হবে না, কারণ আর্টিকেল যখন পড়বেন অ্যাবস্ট্রাক্টের পরেই দেখবেন যে আপনি সেই বিষয়গুলো মোটামুটি লেখা থাকে, আপনি সেখান থেকে একটা ধারণা পাবেন। সো আপনি যদি আগামী 2 বছর, মানে অনার্স ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার পুরোটা যদি শুধু আর্টিকেল পড়ার উপরে যদি আপনি সময় কাটান, তাহলে যেটা হবে আপনার রিসার্চ সম্পর্কে একটা ভালো ধারণা হবে, আপনার ইংলিশ ডেভেলপ করবে এবং পরবর্তী 2 বছরে যেভাবেই হোক আপনি দুটো আর্টিকেল পাবলিশ করবেন, হয় নিজে কাজ করে হোক চেষ্টা করবেন, নিজেই প্রাইমারি ডাটা হোক বা সেকেন্ডারি ডাটা হোক আর্টিকেল তৈরি করবেন, লিখবেন, লিখে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সাথে হোক, কো অথার হিসাবে হোক, ফার্স্ট অথার, সেকেন্ড অথার, যে অথারই হোক না কেন, অ্যাটলিস্ট আপনার নাম যায় এরকম দুইটা পাবলিকেশনে জন্য আপনি কাজ করবেন। সো অনার্স কমপ্লিট হতে হতে আপনার হাতে থাকবে দুটো পাবলিকেশন, সেই সাথে রিসার্চ জগৎটা আসলে কি, কিভাবে রিসার্চ করতে হয়, আপনার সাবজেক্টে বা আপনার ডিপার্টমেন্ট রিলেটেড পৃথিবীতে কি কি রিসার্চ হচ্ছে, কোথায় কি কাজ হচ্ছে, এগুলো সম্পর্কে আপনার যে ধারণাটা চলে আসবে, এটা আপনাকে আসলে একদিনে কেউ দিতে পারবে না। যখন আপনার 4 বছর কমপ্লিট হয়ে যাবে, যখন আপনি প্ল্যান করবেন যে আপনি অন্য দেশে গিয়ে মাস্টার্স করবেন, মাস্টার্স বাই রিসার্চ করবেন, তখন আপনার হাতে কিন্তু রিসার্চ সম্পর্কে একটা হিউজ নলেজ আছে এবং সেই সাথে আপনার দুটো পাবলিকেশনও আছে। চেষ্টা চরিত্র করে বাংলাদেশের ভিতরে যদি দুই একটা পত্রপত্রিকা যদি লেখা পাবলিশ করতে পারেন, সেটাও প্লাস পয়েন্ট। কিন্তু চর্চাটা হবে আপনার, লেখার চর্চাটা হবে। সো এই যে রিসার্চ সম্পর্কে একটা ধারণা, সেই সাথে আপনার হাতে দুটো রিসার্চ পেপার আর আপনার 4 বছরের অনার্স, আপনি এবার পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো ইউনিভার্সিটি, যে কোনো প্রফেসরকে যদি আপনি লিখেন যে প্রফেসর, আমি অলরেডি আমার দুটো পাবলিকেশন আছে, আমি এটা নিয়ে আপনার সাথে কাজ করতে চাই আপনার সুপারভিশনে, তাহলে দেখবেন যে আপনি অন্যান্য যারা অ্যাপ্লিক্যান্ট আছে, যাদের কোনো পাবলিকেশন নাই, যারা রিসার্চ সম্পর্কে তেমন কোনো জানে না, তাদের চাইতে কিন্তু আপনি অনেকটা এগিয়ে যাবেন। আর ইন the mean time আপনি আইএলটিএস করে ফেলবেন আর কি। সো যারা আসলে মাস্টার্স বাই রিসার্চ এবং পরবর্তীতে পিএইচডি করতে চান, তারা অনার্স ফার্স্ট ইয়ার থেকে প্রতিদিন একটা করে আর্টিকেল পড়ার অভ্যাস গড়ে তোলেন। মানুষ যেরকম তিন বেলা খাবার খায়, আপনিও একটা করে আর্টিকেল পড়বেন। দুই পাতা তিন পাতার আর্টিকেল অ্যাভেলেবল আপনার ডিপার্টমেন্ট, আপনার সাবজেক্ট ওয়াইজ, হ্যাঁ, আপনার সাবজেক্ট নিয়েই আর কি। তো এটা যেটা হবে, আপনার চলমান পড়ালেখাতেও আপনি অনেক ইনপুট দিতে পারবেন ওইসব আর্টিকেল পড়ে পড়ে। আপনার চলমান যে একাডেমিক যে অ্যাক্টিভিটিস আছে, সেখানেও দেখবেন যে আপনি ভালো করছেন এবং সেই সাথে আপনার নলেজ গ্যাদার হবে। সো এইভাবে আগাতে থাকেন, ইনশাল্লাহ দেখবেন যে 4 বছর পরে যখন আপনি মাস্টার্সে অ্যাডমিশন নিতে যাবেন, আপনার চলার পথ অনেকটাই সহজ হয়ে যাবে। সো আশা করছি যারা সত্যি সত্যি ভবিষ্যতে মাস্টার্স বাই রিসার্চ এবং পিএইচডি করবেন, তারা অ্যাটলিস্ট এই টেকনিকটা ফলো করবেন আগামী 4 বছর। এক, প্রতিদিন একটা করে আর্টিকেল পড়বেন। দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ বছরে গিয়ে দুটো আর্টিকেল পাবলিকেশনের ব্যবস্থা করবেন যেভাবেই হোক আর কি, হ্যাঁ। আর সাথে এই কাজ করতে করতে আপনার যেমন একাডেমিক নলেজ আপনার বাড়বে, রিসার্চ নলেজ বাড়বে এবং আপনি অন্যদের চাইতে অনেক বেশি এগিয়ে যাবেন। Thank you ভিডিওটি দেখার জন্য।